তো কেমন আছেন সবাই? তান্ত্রিক black magic চ্যানেলে সবাইকে স্বাগতম। এক দাদা কমেন্টস করেছিল যে তেল ছিটিয়ে বশীকরণ। তো তার আগে আমার দুইটা কথা, যে আমার চ্যানেলে ফ্রি তন্ত্রমন্ত্র শেখানো হয়, তন্ত্রমন্ত্র শেখার জন্য কোনো টাকা পয়সা লাগে না। তাছাড়া আরেকটা অফার চলছে যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যে নিজের ফেসবুক পেজে শেয়ার করবে, আর যে নিজের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যে শেয়ার করবে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যে শেয়ার করবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করলে দশটা তন্ত্রমন্ত্র বই পাবেন, স্ট্যাটাসে শেয়ার করলে দশটা পাবেন, আর ফেসবুকে শেয়ার করলে দশটা পাবেন। মোট তিরিশটি বই আপনি পেয়ে যাবেন ফ্রি, একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। এছাড়াও আমার যে ক্ষমতা, আমার যে কাজ, আমার যে তন্ত্রমন্ত্র, তা আমি ইউটিউবে সকলকে দেখিয়ে দিয়েছি। আরেকটা কথা কি, যদি আপনাদের তন্ত্রমন্ত্র বিশ্বাস হয় তাহলেই আপনারা আমার চ্যানেলটা দেখুন, না হলে দাদা আমি এখনই বলছি, এখনই ভিডিওটা বন্ধ করে আপনি অন্য কিছু দেখেন, ফালতু নিজের সময়টা নষ্ট করবেন না। কারণ অনেক লোক আছে, আমি যখন আমার চ্যানেলটা শেয়ার করি, চ্যানেলটাকে বাড়ানোর জন্য সবার কাছে পাঠাই, অনেক লোকের অনেক কথা, অনেক লোকের অনেক কথা। তো যাই হোক, তাদেরকে আমি ব্লক করে দিয়েছি। যাদেরকে চিনি না, জানি না, তাদের কাছ থেকে ফালতু কথা শুনতে হবে, তো তাদেরকে আমি ব্লক করে দিয়েছি। তো যারা বিশ্বাস করেন তন্ত্রমন্ত্র, তারাই আমার চ্যানেলটি দেখুন। তাছাড়া চ্যানেলটা এখনই ছেড়ে অন্য ভিডিও দেখুন, আমার কোনো অসুবিধা নেই। আমার আগে একটা চ্যানেল ছিল, সাত হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, বাস মনিটাইজেশন বন্ধর কারণে নতুন চ্যানেলটা খুললাম। তো আশা করি আস্তে আস্তে আমার এই চ্যানেলটা অনেক বড় হয়ে যাবে। এখন এটাই লাইফ টাইমের জন্য থাকবে চ্যানেলটা। তো কারো যদি কোনো উনিশ বিশ কমেন্টস পাই, তাকে সঙ্গে সঙ্গে আমি ব্লক করব। তো তেল ছিটিয়ে বশীকরণ এক দাদা চাইছিল, আমি তার জন্য ভিডিওটা বানালাম। তেল ছিটিয়ে বশীকরণ, একদম কারেন্ট বশীকরণ কীভাবে করবেন? শনিবার কিংবা মঙ্গলবার, অমাবস্যা কিংবা পূর্ণিমা, সবথেকে ভালো হয় অমাবস্যা। তাছাড়া যে বাকি দিনগুলো বললাম কাজ হবে, কিন্তু অতটা না যতটা কাজ হবে অমাবস্যাতে। অমাবস্যাতে সন্ধ্যার সময় যখন অমাবস্যা লেগে গেল, সন্ধ্যার সময় বৌনি করে আপনাকে সরিষার তেল কিনতে হবে এক দামে। একবারই বলবেন যে আমাকে এত টাকার তেল দেন, দুবার কিন্তু বলবেন না, এক দামেই একবারই বলবেন, টাকা দিয়ে দেবেন, একবার বলবেন, তেল দিল, তেল নিয়ে চলে আসলেন। একটুখানি তেল কৌটোতে ভরে দিলেন, তার মধ্যে একটুখানি গঙ্গা জল, দু একটা তিল, একটা তুলসী পাতা, একটু কাঁচা দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিলেন, হয়ে গেল।
এবং মা কামাখ্যার একটা বীজ মন্ত্র আছে, যেটা আপনাকে জপ করতে হবে। কামাখ্যার বীজ মন্ত্র, বীজ মন্ত্র একটা সাইড এফেক্ট আছে যেটা বলে দিচ্ছি। কোনো ব্যক্তি যদি বিয়ে করে থাকে, ধরেন আপনি বিয়ে করেছেন, সে আপনি ছেলে হন বা মেয়ে, তাতে কোনো প্রবলেম নেই। আপনি বিয়ে করেছেন, আপনার সন্তান পেটে আছে, আপনি বাবা বা মা হতে চলেছেন, তখন এই মন্ত্র ব্যবহার করবেন না, মোটেও করবেন না, ক্ষতি হতে পারে। তো মন্ত্র ব্যবহার করার আগে অবশ্যই নিজের শরীরটা বন্ধ করে নেবেন। শরীর বন্ধ করার মন্ত্র: আসমান করিলাম কুণ্ডলী, মেদিনী করিলাম চাক, ছত্রিশ কোটি দানদূত ভূত প্রেত আমার কুণ্ডলীর বাইরে থাক, আমার কুণ্ডলী ভাঙিয়া যদি করিস গা, ফিরিয়া তোর মা জনি খা। একবার বলবেন, একবার বুকে ফু দেবেন, আর আস্তে করে থাপড় দেবেন, ফু দিলেন, থাপড় দিলেন, তিনবার মন্ত্র, তিনটা ফু, তিনটা থাপড় বুকে, আপনার শরীর বন্ধ হয়ে গেল। হয়ে যাওয়ার পর যে তেলটি আপনি একটা কৌটোর মধ্যে রেখেছেন, এটার মধ্যে একটা মন্ত্র বলতে হবে, বীজ মন্ত্র। মন্ত্রটা হচ্ছে ওং ক্রিং। হ্যাঁ, এটাই মন্ত্র, ওং ক্রিং। যারা তান্ত্রিক, যারা তন্ত্র সাধক, যারা তন্ত্রবিদ্যার কাজ করেছে, এখন তারাই বুঝতে পারবে এই বীজ মন্ত্রর ক্ষমতা। এখানে লুকানোর কিছুই নাই। একদমে সাতবার বলতে হবে ওং ক্রিং ওং ক্রিং ওং ক্রিং। এভাবে বললেন, তেলেতে ফু দিলেন, আবার একদমে সাতবার বললেন, তেলেতে ফু দিলেন, আবার একদমে সাতবার বলবেন, তেলেতে ফু দিবেন। হয়ে গেল তিনটি ফু, একুশটি মন্ত্র। সেই তেলটা সেই তেলটা যাকে আপনি বশ করতে চাইছেন তার মাথায় একটু লাগিয়ে দেবেন। ধরেন আপনি মন্ত্র পড়ে কাজ করলেন, এখন সেই জিনিসটা আপনি যার মাথায় লাগাবেন সে আপনার বশ হবে। এরকম না যে আপনি কারোর জন্য করে দিলেন, হবে না, এটা নিজের জন্য। আপনি মন্ত্রটা পড়েছেন তো আপনি কাউকে বশ করতে পারবেন। অন্য কোনো ব্যক্তি যদি বশ করতে চায় তাকে মন্ত্রটা শিখিয়ে দেবেন, সে নিজে কাজ করবে, বাস হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এই জিনিসটার কাটান, এই জিনিসটার কাটান কীভাবে কাটান করবেন, এটা কোনো কোনো ছোটোখাটো জিনিস না, এটা অনেক বড় জিনিস। এই জিনিসটা কাটান করতে হলে যেভাবে বান কাটায় সেম সেভাবেই কাটতে হবে। বান কাটানোর মন্ত্র দিয়ে সেই জিনিসটা কাটতে হবে, তাছাড়া কিন্তু সেই জিনিসটা কাটবে না। তো আশা করি সকলে সব কিছু বুঝতে পেরেছেন। যদি কোনো অংশটি বুঝতে ভুল হয় তো আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর নম্বরটা আমি চেঞ্জ করে দিয়েছি, seven nine zero eight two five double six eight five, এটা আমার আগের নম্বরটা। আর যেটা আমি ব্যবহার করছি বর্তমানে এই নম্বরটা রিচার্জ শেষ হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, রিচার্জ শেষ হয়ে যাবে, দু তিন দিনের মধ্যে রিচার্জ শেষ হয়ে যাবে। আর একটা যে সিম আছে ওতে রিচার্জ আছে, ওই সিমটা এখন ব্যবহার করব। যখন এটা রিচার্জ শেষ হয়ে যাবে তখন আবার এটা ব্যবহার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর যদি কার্যকরী মনে হয়ে থাকে তো অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, আর কিছুই চাই না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।